কাটার ডেলিভারি, বেন ডাকেট সেটা না বুঝেই শট খেলে বসলেন, ফলে ঠিকঠাক টাইমিং করতে পারলেন না তিনি। বল উড়ে গেল বোলারের বাম দিকে। নিজেকে তখন বোধহয় নিরাপদ ভেবেছিলেন ইংলিশ ব্যাটার, ভেবেছিলেন এবারের যাত্রায় বেঁচে গেলাম। তবে অ্যারন হার্ডি অলৌকিক দৃশ্যের অবতারণা ঘটালেন, বিদ্যুৎ গতিতে এক হাতে লুফে নিলেন ক্যাচ। পরের বল লেগ সাইডে ফ্লিক করতে চাইলেন লিয়াম লিভিংস্টোন, যদিও ব্যাট ছুঁয়ে বল উড়ে গেল উইকেট রক্ষকের অনেকটা বাম দিক দিয়ে। কিন্তু অ্যালেক্স ক্যারি হাতছাড়া করলেন না, বাজ পাখির মতো ঝাঁপিয়ে পড়ে লুফে নিলেন বল। পরপর দুই বলে দুইটি অবিশ্বাস্য ক্যাচে ব্যাটিং লাইন আপ ধসে পড়ল ইংল্যান্ডের। সেই মুহূর্তে অস্ট্রেলিয়া জয়ের পথে এগিয়ে গিয়েছিল অনেকটা। এমন দুর্দান্ত ফিল্ডিং ম্যাচের উপরে একক নিয়ন্ত্রণ এনে দিয়েছিল। এর আগে অবশ্য উড়ন্ত সূচনা পাওয়া গিয়েছে মিচেল স্টার্ক আর জশ হ্যাজেলউডের কল্যাণে। ফিলিপ সল্টের উইকেট নিয়ে শুরুর ধ্বংসলীলাটা শুরু করেছিলেন হ্যাজেলউড। এরপর স্টার্কের জোড়া আঘাত, উইল জ্যাক্সকে স্লিপে ক্যাচ দিতে বাধ্য করেছিলেন তিনি। পরের ওভারেই চিরচেনা ইনসুইঙ্গিং ইয়র্কার, তবুও ডাকেট চেষ্টা করেছিলেন, কিন্তু হার্ডি আর ক্যারির দুর্ধর্ষ ফিল্ডিংয়ে সেই চেষ্টা বৃথা গিয়েছে।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
অস্ট্রেলিয়া বনাম ইংল্যান্ডের দ্বিতীয় ওয়ানডের পুরো গল্পটা এমনই, নিখুঁত টিম পারফরমেন্স দেখিয়ে জয় তুলে নিয়েছে অজিরা। তিন পেসার একত্রে শিকার করেছেন 7 উইকেট। এছাড়া গ্লেন ম্যাক্সওয়েল নিয়েছেন 2 উইকেট আর জাম্পার ঝুলিতে গিয়েছে একটি। তাতেই 202 রানে গুটিয়ে গিয়েছে হ্যারি ব্রুকের দল। এর আগে ব্যাটিং ইনিংসে ঐক্যের পরিচয় দিয়েছিলেন অস্ট্রেলিয়ান ব্যাটাররা। ওপেনার ম্যাথিউ শর্ট আর ট্রাভিস হেড দুজনেই খেলেছেন 29 রানের ইনিংস, অর্থাৎ বড় রান করতে না পারলেও প্রত্যাশিত শুরুটা এনে দিয়েছিলেন। 3 নম্বরে নামা অধিনায়ক মিচেল মার্শ এবং উইকেট রক্ষক ক্যারি এরপর রান করার মূল কাজটা করেছেন। দল পৌঁছেছে 270 রানে। 5 ম্যাচের ওয়ানডে সিরিজে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা এগিয়ে গেল 2-0-তে। নিয়মিত অধিনায়ক জশ বাটলারের শূন্যতা বোধহয় পূরণ করতে পারেনি ইংল্যান্ড, তবে সুযোগ এখনই শেষ হয়ে যায়নি। পরের 3 ম্যাচ জিতলে শিরোপা ঘরেই থাকবে। 3 ম্যাচ না হোক, অন্তত সিরিজ বাঁচিয়ে রাখতে আগামী ম্যাচে জিততেই চাইবেন স্বাগতিকরা। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।